একটা ভিডিও করুন, দিয়ে একটা ভিডিও বানিয়ে কপি কাটার সাংবাদিক বানায়, একটা ভিডিও বানায়।
মানে না।
এ
ঠিক আছে, কারণ হলো একটু পরে কাটলে, 2 দিন পরে কাটলে না পোস্ট খালি। হাতাতে কাটা, হাতাতে ছাটা না, নগদে কাম কাজ ভালো হয়েছে এটা।
এই কাশি গন্ডারটা
খানেক নয়ে গেছে নাকি সেটা জানি
নাই, কাশি গন্ধ হয়েছে না।
নাই কোনে থুয়ে গেছে তাইলে কাজে আমার আড়াইবো না।
তো জানাই বলে আপনি না
একলা
না।
হুকায় বড় নিয়ে গেলা নিয়ে গেলে যে বড় নাই।
আরেক বুদ্ধি আছে, এক সাইডে আছে যেটা হাত হয়েছে।
এই মাথায় তো উনি নেই বিরা
বিরা কনে কবিরে
বিরা নামাইলাম কোনে
বিরা নেই নেই মধ্যে ও মনে হয় নামাইছে।
কে রানি নেই বিরা তোমার মাথায় থাকে।
যে বিরাসরা কেমন হবি? এটা কটা খলিল ভাই, কটা কপি পাতা দিয়ে দাও, কটা কপি পাতা দিয়ে দাও মাথার মধ্যে।
বিরা কোন পড়লো?
বিরা ও তো নেই নামাইছা তুই
বিরাটা পড়ছে ভাই, পাইছে কয়
বিরা নামাইছি, এই যে আনছো দেখি,
ওই পাইছে
বুঝলি না, এটা পড়ছে কই কপি
এই যে ওই যেটা, এই যে এই যে এই যে এই যে এই যে এটা কাটো।
হ্যাঁ বুঝাই তার পাতল কপি ডান পাতলে
হ্যাঁ না,
এই যে নামাইছি বইছিলাম।
কেন লাই
খালি ডাস্টবান ভেলোর দাও নাই,
বেলট দিলাম, বেলট না,
ভালো দেবে না। ফজল চাকি দিল, ফজল বাইরে গন্ধ খারাপ না।
বর্তমানে দিলাম হলো ডাসবান আর হলো সানলিট।
মামু কপি খাতে কি দিলা তুমি? এগুলো যে দিলা, এই যে কপি যখন মানুষ খাইবে গেলে ক্ষতি হবে না?
না ক্ষতি হবে কেন, এটা থাকবো হলো 24 ঘন্টা।
তুমি কোনো ম্যাথ থাকবে না, তারপর কোনো ম্যাথ নাই।
হ্যাঁ না
আচ্ছা ঠিক আছে। কপি কয় ভাই বলছো এবার?
কয় বলছি 4 ভাই আগস্ট।
সুন্দর, ঠিক আছে, তুমি বীজ দিতে থাকো। হ্যাঁ,
আচ্ছা
না ও যে আমার মাঝে বাইরে দিচ্ছি না।
তার মানে আগে কইবে না তো তাহলে, পরে পরে আগে তো আগে কইবে না, লাভ নাই তো তাহলে।
আর এই যে ম্যাক পাইলো না, এখন আরো সমান বাইরে।
হ্যাঁ সমানে পারবো একবারে। অবশ্য এই বিষ কোনো ক্ষতিকর হবে না, কারণ হলো 24 ঘন্টা ম্যাথ থাকবো,
হ্যাঁ।
এর মধ্যে যারা খাবেন কপি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কাজে কপি খেতে কোনো ভয় নাই, আমাদের 24 ঘন্টার মধ্যে এই বিষের ম্যাচ শেষ হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে কপি খেতে পারবেন, সমস্যা নেই।
কি করস? ভিডিও করতেছিস?
আরও তো কামাই করি, আমার কবিতা কাটম না, লালে হলাম না, খালে বাড়ি যেতে তাহলে। কি করে কৃষকের নেতা, খালি বলে কৃষক নেতা বেশি এসে দেবো না,
শেষে দিব।
হ্যাঁ,
ঠিক আছে।
অগ অগ হরগজরি না ই আছে, ব্যাপারী আছে, কি জানি নাম, মাহফুজ না কি জানি কয়, কি জানি নাম, জাফর,
হুম, জাফর, হ্যাঁ।
জাফরে দিব।